রিভার ফিশের শপে দারুণ সব মাছ চলে আসছে কিশোরগঞ্জের করিমগঞ্জ থেকে। তার মধ্যে অনেক প্রবাসী ভাইরা ঢাকার বিভিন্ন মানে ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে অর্ডার করেছেন। তা ওনারা অর্ডার করেছেন, কেউ মা বাবার জন্য পাঠাচ্ছেন, কেউ হচ্ছে বউ বাচ্চার জন্য পাঠাচ্ছেন। তো প্রথমে প্রবাসী ভাইদের কাছে একটা রেসপেক্ট আমরা জানাইতে চাই যে আপনাদেরকে অনেক শ্রদ্ধা, কারণ আপনারা দেশের বাইরে থেকে এত কষ্ট করে হচ্ছে রোজগার করে তারপরও পরিবারের বাজার সদাইটা কি লাগবে সেটা পর্যন্ত আপনারা খেয়াল রাখেন। খেয়াল রেখে নিজেরা কি খান বা খান না, এইটা এত কষ্ট করে ভিন দেশে আছেন, ভিন দেশে একটা পরিবেশে আত্মীয় স্বজন পরিবার পরিজন ছাড়া, তারপরেও হচ্ছে আপনারা খেয়াল করে যে প্রতিটা বাজারঘাট এখন হচ্ছে অনলাইনের মাধ্যমে করে ফ্যামিলির কাছে পাঠাচ্ছেন। এই রকম যে একটা পরিবারের প্রতি আন্তরিকতা, এটার জন্য আপনাদের কাছে অনেক শ্রদ্ধা। তা আমরা আজকে কি কি পাঠাচ্ছি দেখেন, সিলেট আমাদের কিছু সিলেট হচ্ছে পার্সেল যাচ্ছে, সিলেট পার্সেল যাচ্ছে। যেমন এই যে বোয়াল, বড় সাইজের এই বোয়াল, এই বোয়াল হচ্ছে 4 কেজি সাইজ আছে এই বোয়ালটা। এই বোয়ালটা যাচ্ছে হচ্ছে সিলেটের পার্সেলে। এক ভাই উনি পাঠাচ্ছেন, ওনার বোনের জন্য পাঠাচ্ছেন লন্ডন থেকে, উনি অর্ডারটা করেছেন। এই বড় বোয়ালটা যাচ্ছে। তারপর যাচ্ছে হচ্ছে কালীবাউস, নদীর কালীবাউস। নদীর কালীবাউস কিন্তু খুবই রেয়ার আইটেম মাছ, নদীর কালীবাউস পাওয়াটা একটু টাফ। হ্যাঁ, কালীবাউস পুকুরে যত মানে বেশি পাওয়া যায়, নদীতে কিন্তু কালীবাউস খুব বেশি পাওয়া যায় না। আমরা মাঝে মাঝে 2টা 4টা পাই, সেগুলো হচ্ছে অর্ডার আগে নিয়ে রাখা হয়, যারা অর্ডার করে রাখেন তারা বলে রাখেন যে পাইলে আনাবেন, তো আমরা এরকম আনিয়ে দেই। এই কালীবাউসটা যাচ্ছে ওনার অর্ডারে। আর যাচ্ছে হচ্ছে এই বড় রুইটা, হ্যাঁ এই রুইটা, এটাও নদীর রুই। এই রুইটা 3.5 কেজি সাইজের একটা রুই, এই রুইটা যাচ্ছে। আর এখানে দেখেন যে কতগুলো মিশালি মাছ আছে, মিশালি মাছ এক জালের মিশালি, এখানে শোল, মিশালিতে শোল, বাউস, তারপর হচ্ছে গুলশা, পাবদা, শিং, ছোট বোয়াল, বড় বাইম, এগুলা সহ মিশালি। মিশালিটা আমরা মিনিমাম 2 কেজি পর্যন্ত আমাদের দিতে হয়। মিশালিটা 2-3 কেজির বেশি আমরা মানে কমে আমরা দিতে পারি না, কারণ আপনারাই দেখেন এখানে যে মাছগুলো আছে এগুলো হচ্ছে অনেক বড় মাছও আছে। যদি 1 কেজি মাছ তুলি, এই বোয়ালটা যেমন এই বোয়ালটার ওজনই হয়ে যাবে 300 গ্রামের মতো, তো এইগুলো তখন ছোট মাছগুলো কম পড়ে যায়, তো দেখে মন খারাপ লাগে যে মিশালিতে কম মাছ আসছে। তো এই কারণে মিনিমাম অর্ডার আমরা 2 কেজি রাখছি, যাতে মিশালির পরিমাণটা একটু আর কি বাড়ে। তো আমরা এটা আপনাদেরকে দেখাই, হ্যাঁ আমাদের ফার্স্ট লাইফ রিভার ফিশের ইউটিউব পেজ থেকে। রিভার ফিশ ইউটিউব চ্যানেলটা মূলত এটা আমাদের একটা মাছের বিজনেস। এখানে দেখেন যে আমাদের মাছ কাটার একটা সুব্যবস্থা আছে, এখানে মাছের কাটিং হয়, মাছ কাটিং হয়, বড় মাছ কাটিং হয় এই মেশিনের মাধ্যমে, বড় মাছ কাটিং হয়, ছোট মাছ কাটিং করার জন্য আমাদের নানি খালারা ওনারা আছেন। এই দোকানটা হচ্ছে ঢাকা বাড্ডাতে, হ্যাঁ এই দোকানটা হচ্ছে ঢাকা বাড্ডাতে, বাড্ডা মধ্য বাড্ডা আলাতুন্নেসা স্কুল রোডের সামনে। অনেক প্রবাসী ভাইরা আমাদের কাছে অর্ডার করতেছেন নিয়মিত। অনেকে আবার চিন্তা করেন ঢাকার বাইরে থেকে পার্সেল অর্ডার করলে যে এরা আমাদের টাকা মেরে দিবে না তো, এরকম একটা ভয় থাকে। হ্যাঁ, এই ভয়টা অমূলক না, কারণ অনেকেই এভাবে আপনারা ঠকছেন, যেই কারণে এই ধরনের ভয় আপনারা পান। কিন্তু হ্যাঁ, আপনাদেরকে একটু একটা কথা বলে রাখি, এক কিছু পেজ আছে দেখবেন হঠাৎ করে বাজার দরের চাইতে অনেক কম দরে হচ্ছে পার্সেল মানে মাছ দেওয়ার কথা বলে, হোয়াটসঅ্যাপে নক দিতে বলে, তাদের কোনো দোকানপাট নাই, তারা কে, তাদের ফেস মানুষ চিনে না, হোয়াটসঅ্যাপে শুধু কথা বলে। ফেসবুকে কখনো দেখবেন যে পেজ দেখায় মানে চেহারা দেখায় লাইভ করে না, তাদের দোকানপাট নাই। এ ধরনের লোকজনের কাছে যখন আপনারা টাকাটা অগ্রিম করবেন তাহলে কিন্তু ঠকার সম্ভাবনা আছে। যে অনেকে আবার দেখেন যে ঠকার একটা আধুনিক পদ্ধতি বের হয়েছে যে হোয়াটসঅ্যাপে কি করে ইয়া দেয়, এটাকে কি যেন আইডি কার্ড, না না ন্যাশনাল আইডি কার্ড। দেখেন প্রবাসী ভাই যিনি দেশের বাইরে আছেন উনি ন্যাশনাল আইডি কার্ড ধইরা কি একটা মানুষের খুঁজে বাইর করতে পারবে? মানে এটা কি সম্ভব? 16 কোটি 18 কোটি মানুষের একটা দেশ, হ্যাঁ, আর কে থানা পুলিশ করতে যায় 5-7 হাজার টাকার জন্য করতে যায় না। কিন্তু আমার কাছে আমার মতে এক টাকাও তো টাকা, এক টাকা রোজগার করতেও কষ্ট হয়, মাথার ঘাম পায়ে ফেলেই রোজগার করেন, দেশে থেকেই করেন আর বিদেশে থেকেই করেন। তাই যখন আপনার কোনো প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্টের জন্য কোনো অগ্রিম দিতে যাবেন, তাহলে অবশ্যই ভেরিফিকেশন করবেন যে তাদের চেহারা চেনা যায় কিনা, তাদের দোকানপাট আছে কিনা, তাদের পরিচয় আছে কিনা। আমাদের দোকানটা একটু বাইরে থেকে দেখাই যে দোকানটা কোথায়, দোকানের অ্যাড্রেস সহ বাইরে থেকে দেখান। এই যে দোকানটা, তুমি পার্সেল শুরু করো না, তুমি কেন বসে আছো?
আমি যে করবো, আমার যেটা লাগবে এটাই কাটে।
কি সব তো কাটা হয়ে গেছে তোমার মাল।
আবির।
এই যে দেখেন আপনার এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, দোকানটা হচ্ছে আমাদের এই যে এইখানে, এটা মধ্যবাড্ডা, ঢাকা মধ্যবাড্ডা আলাতুন্নেসা স্কুলের ঠিক উল্টা পাশে আমাদের এই দোকানটা। এই যে দোকানটা আমরা এখানে 6 বছর 2019 সাল থেকে আমরা ব্যবসা করতেছি। এইবার এই মার্চে এসে আমাদের 5 বছর পূর্ণ হইল, আমরা 6 পা রাখলাম। আমরা ঢাকা সিটিতে হোম ডেলিভারি করছি, ঢাকার বাইরে অন্যান্য জেলাতেও হোম ডেলিভারি করছি। আপনারা যারা এই কোয়ালিটির মাছ, নদীর মাছ, হাওরের মাছ, তারপর লেকের মাছ, এক এক দিন আমাদের এখানে এক এক জেলা থেকে মাছ আসে, এই মাছগুলো আপনারা নিতে চান তখন আপনারা অর্ডার করে দিতে পারেন। এরকম বড় বড় খুব সুন্দর সুন্দর মাছ আসে, আপনারা আইসা দোকান থেকেও কেনাকাটা করতে পারবেন, আবার অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। নিশ্চিন্তে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব, আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব কোন দিন কি মাছ আসতেছে। আপনারা পেজে ভিডিও আপলোড হয় সেখানেও দেখতে পারবেন। আপনারা পছন্দগুলো আমরা আমাদের পেজের লিঙ্ক দিয়ে দিব, যেটা Facebook পেজ, সেই লিঙ্কে ঢুকে আপনারা হচ্ছে আমাদেরকে মেসেজের মাধ্যমে ইনবক্স করে অর্ডার করতে পারেন এবং ফোন কল দিয়ে দিব,
মর্জিনা বেগম ম্যাম দাম জানতে চাচ্ছে।
ফোন কলের নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কথা বলেও আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। ম্যাম আমি আপনাকে দাম জানাচ্ছি, আজকে সকাল থেকে অনেক মাছ ছিল, একটু আগে স্টোর থেকে এসে একজন অনেক মাছ কিনে নিয়ে গেলেন। আর ঢাকা সিটির ভেতরে আমরা যেগুলো হোম ডেলিভারি করতেছি সেগুলো তো পৌঁছাই দিচ্ছি হোম ডেলিভারিতে, যে কারণে প্রি অর্ডার বুকিংয়ের হচ্ছে চলে যাচ্ছে অনেক মাছ। আর যে মাছগুলো আছে আমি দামগুলো জানাচ্ছি। কালীবাউস নদীর কালীবাউস এই 2 থেকে 2.5 কেজি সাইজের কালীবাউস 1130 টাকা পার কেজি। বোয়াল এই 4 কেজি সাইজের বোয়াল 1238 টাকা পার কেজি। আর হচ্ছে আপনার রুই আছে, রুই হচ্ছে 650 টাকা পার কেজিতে সেল হচ্ছে। এখানে এই মিশালি মাছগুলো 800 টাকা পার কেজি, এই মিশালি মাছগুলো 800 টাকা পার কেজি। আবার আগামীকালকে কাপ্তাই লেকের অনেক মাছ আসবে, যেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস, আপনার ওয়েবসাইটে ছবির পাশাপাশি দামও দেয়া থাকে ওয়েবসাইটে। আমরা ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেবো, ওয়েবসাইটে ঢুকে অর্ডার করতে পারবেন, আপনারা মেসেঞ্জারে ঢুকে অর্ডার করতে পারবেন, ফোন নাম্বারও দিয়ে দেবো, সেখান থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যায়।
কখন পাবো জানতে চাচ্ছিলাম। মর্জিনা বেগম মানুষে কখন পাবো?
ম্যাম আপনি যদি ঢাকা সিটির ভেতরে হন, আপনি অর্ডার করলে দিনে দিনে পেয়ে যাবেন। যেমন আজকে যদি অর্ডার করেন আপনি আজকেই পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যদি হন তাহলে আজকে আমরা সুন্দর করে বক্স করে আইসে করে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। তারপরে হচ্ছে সেটা আমরা যেদিন পাঠাবো তার 48 ঘন্টার ভেতরে ইনশাল্লাহ আপনার কাছে হোম ডেলিভারিতে পৌঁছায় যাবে। আপনি কোন এরিয়া থেকে সেটা একটু আমাদেরকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। তাই আমি আজকে লাইভটা শেষ করতে চাই। আগামীকালকে ইনশাল্লাহ রাঙামাটির মাছ নিয়ে লাইভে আসবো, রাঙামাটির মাছ আপনারা দেখতে পাবেন।